এ হলো ১,০০০ জনের মধ্যে প্রথম মানুষ যাকে আমরা কানে শুনতে প্রথমবার সাহায্য করছি, আর এ নিজের মায়ের আওয়াজ 4 বছর ধরে শোনেনি। তুমি কি শুনতে পাচ্ছ?
I love you.
O. Next আমরা কেলির সাহায্য করেছি।
কি?
সুডি এবং তার পুরো পরিবারের আওয়াজ এখন সে শুনতে পায়, কিন্তু এ হলো ১,০০০ জনের মধ্যে একজন যাকে আমরা শুনতে সাহায্য করতে পেরেছি।
ও,
আমাদের কাছে 3 মিলিয়নেরও বেশি কাটিং এজ হিয়ারিং টেকনোলজি আছে, যেটা আমাদের পুরনো হিয়ারিং এডের মতো নয়। এ মানুষদের প্রয়োজনকে বোঝে এবং কোনো ক্ষতি ছাড়াই তাদেরকে শুনতে সাহায্য করে।
তুমি কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
ও মাই গড, এ আমার আওয়াজ শুনতে পাচ্ছে।
ও মাই গড!
তুমি আমার বাবার জীবন বাঁচিয়েছো।
আর আমাদের 10th মানুষটা ছিল আয়েশা।
আসলে আমি এনার ভিডিও দেখতাম আর না, এরকম ব্যাপার নয়।
দেখতাম কি হলো, মনে
না, সত্যি এরকম ব্যাপার
না,
হচ্ছে এবার আমার যাওয়া উচিত।
নয়। না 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 না।
নাও এবার টেস্ট করো।
মা,
এখনো তোমাকে শুনতে পাবে না, কিন্তু 1 বলতেই ও শুনতে পাবে। 3 2 1।
হ্যালো।
আমি আমার মেয়ের আওয়াজ শুনতে পাচ্ছি।
আমি বাঁ কান দিয়ে নিজের আওয়াজ শুনতে পাচ্ছি।
কেমন লাগছে? আরে ইনি তো নাচছেন।
ও মাই গড।
এটা তো দারুণ।
আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, একদম।
এখনো পর্যন্ত আমরা 40 জনকে আবার শুনতে সাহায্য করেছি। আর এটা ছাড়া আমরা ওদেরকে একটা ছোট্ট সারপ্রাইজও দিতে চাইছিলাম। এই $10,000 আপনার জন্য। নিন, এটা আপনার জন্য। আমরা আপনাকে $10,000 দিচ্ছি আপনার দিনটাকে আরো রঙিন করে তোলার জন্য।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি, হার্ট অ্যাটাক যেন না হয়ে যায়। আচ্ছা, কোনটা ভালো, শুনতে পাবা নাকি $10,000?
শুনতে পাওয়া, কারণ আমি আমার মেয়ের আওয়াজ শুনতে পাবো।
হ্যাঁ।
তুমি কি আমার চ্যানেলটা দেখো?
হুম হুম।
তোমরা কি নিজের চোখটা একটু বন্ধ করবে আর তুমি আমার সাথে আসবে প্লিজ? তুমি কি ওদেরকে বলতে পারবে যে ওরা $10,000 জিতে নিয়েছে? ওকে, নিজের চোখ এবার খুলুন।
তোমরা $10,000 জিতেছো।
ও মাই গড, আমার বাড়ি পৌঁছেই মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আরে প্লিজ না, এই ভিডিওতে সবার হার্ট অ্যাটাক কেন হয়ে যাচ্ছে? একটু পিছনে ঘোরো আর ক্যামেরার দিকে তাকিয়ে বলো সাবস্ক্রাইব।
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 খুব সুন্দর। আইভি একজন বড় ইউটিউবার হবে, কেননা আমি আপনাদেরকেও $10,000 দিয়ে দিই। এই নিন।
এই হিয়ারিং এডটা যথেষ্ট ছিল, কিন্তু এটা আরো বেশি হয়ে গেল।
আমরা শুনতে আপনাকে সাহায্য করার পাশাপাশি আপনাকে এই $10,000 দিতে চাইছি।
ও,
আমি বড় লোক হয়ে গেছি।
এই টাকাগুলো কোথায় খরচা করবে?
জেলি।
আপনি বলেছিলেন আপনার 12 গ্র্যান্ড কিড আছে, তো এই নিন 12 গ্র্যান্ড।
ও ও না,
তাহলে আপনি এখন এই এক একটা গ্র্যান্ড প্রত্যেক গ্র্যান্ড কিডকে দিতে পারেন। আপনি বলতেই পারেন এই জোকটা বাজে ছিল। এই নিন।
আমি এত টাকা নিয়ে কি করব?
কিছু কিনতে চাইবেন না?
আমি অনেক কিছু কিনতে চাই।
হ্যাঁ, তো আপনি কিনতেই পারেন। এক্ষুনি আপনারা কথা বলছিলেন, ও বলল আপনারা জেটস্কি পছন্দ করেন।
এমনকি যেটা আপনারা কিনতে চান কিন্তু কিনতে পারেন না।
এনার জন্য জেটস কি নেব, ওনার জেটস কি খারাপ হয়ে গেছে। তুমি কে?
Mr Bist, এই শো এর এটাই নাম।
আমি তোমাকে হাগ করতে পারি?
এক মিনিট, আপনি কি এইমাত্র জানলেন আমি কে?
হ্যাঁ, আমি সত্যিই জানতাম না।
ও হ্যাঁ, আমি আপনাকে শুনতে সাহায্য করেছি। এখন যখন আপনি জানতেই পেরে গেছেন আমি কে, আমি কি আপনাকে সারপ্রাইজ দিতে পারি?
নিশ্চয়ই।
হ্যাঁ।
ওকে, আমি এইমাত্র আপনাদের জন্য একটা ব্র্যান্ড নিউ জেট স্কি কিনেছি।
ও না, আমি বউকেই বিক্রি করে দিতাম এটা কেনার জন্যে।
Oh my God,
ও সত্যি? আর এটা আপনার জন্য।
thank you so so much.
আর যখন আমরা লোকেদের সাহায্য করতে বিজি ছিলাম, আমি নোলানকে আমাদের সব থেকে ইয়ং পেশেন্টকে গিফট দিতে বলেছিলাম।
আমার কাছে তোমার জন্য কাস্টম পেন্ট হিয়ারিং এড আছে।
একবার দেখো তো।
শোনো, আমরা কি তোমার জন্য আরো কিছু টয়েস নিতে যাব?
আমরা একটা টয় আইলের কাছে যাব, খুব মজা হবে তাই না?
হ্যাঁ, আমি ওর সব টাকা নিয়ে নেব।
এটা কিন্তু জিমির টাকা।
এটা রাখো, এটাও।
হেই, ওটা কি? এটা তোমার পছন্দ তো?
আমার আরো চাই। অরবিস, এটা আমার সব থেকে বেস্ট দিন। Thank you mister Beast.
এটা সব থেকে ভালো কথা যেটা আমি আজকে শুনলাম।
এটা খুব কুল, তাই না?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আমি নিজেকেও শুনতে পাচ্ছি।
ওখান থেকে এর সাথে কথা বলার চেষ্টা করো।
কটন সব থেকে বেস্ট কোয়ার্টারব্যাক কে?
Peyton Manning.
ও শুনতে পাচ্ছে।
<laughs> তোমার হিয়ারিং কে টেস্ট করার জন্য আমরা তোমার জন্য আগামী বাস্কেটবল চ্যাম্পিয়নশিপের টিকিট কিনেছি। পরিবারের সাথে যেতেই পারো।
ও,
এবার আপনার হিয়ারিংটাকে টেস্ট করার জন্য টেলর সুইফটের কনসার্টে যান আর ভালো শোনার এক্সপিরিয়েন্স নিন।
এটা সব থেকে বেস্ট সিট বাস্কেটবল দেখার জন্য। ওই দেখো। Thank you mister Beast.
কিন্তু আমরা মানুষদের সাহায্য শুধুমাত্র ইউনাইটেড স্টেটসেই করতে চাইনি, এই জন্য আমরা মেক্সিকো গেলাম 200 জনের সাহায্য করতে। চলে এসো। লিওবার্ডো আর সালমা সবসময় নিজের বাচ্চার আওয়াজ শুনতে চেয়েছে, কিন্তু ওরা হিয়ারিং টেকনোলজি অ্যাফোর্ড করতে পারেনি। কিন্তু আজ সবকিছুই বদলে যাবে। এরা সবসময় সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতো। আজ এরা খুবই এক্সাইটেড মা আর পাপা ডাকটা প্রথমবার শোনবার জন্য। এরা এটা পড়ছে। ওকে, 3 2 1।
বাবু, পাপা বলো।
পাপা।
পাপা, পাপা,
আপনি কি শুনতে পাচ্ছেন? আপনি শুনতে পাচ্ছেন? দারুণ!
Thank you এসব করার জন্য। Thank you, thank you.
এবার আপনারা সবকিছু শুনতে পারেন। কেমন লাগছে? ও, ইনি 67 বছর ধরে ঠিক মতো কিছুই শোনেননি। 3 2 1। আপনার কেমন লাগছে বলুন?
ভালো, আমি তোমার কথা শুনতে পাচ্ছি।
সত্যি? ও, কতটা পরিবর্তন মনে হচ্ছে?
অনেক বেশি।
ও
ও।
কুল।
আর তারপর আমরা গেলাম গুয়াতেমালা, ব্রাজিল। আমরা আরো অনেক মানুষের সাহায্য করলাম, সাউথ আফ্রিকা, মালাউই আর ইন্দোনেশিয়াতেও। আমি এই ভিডিওটা করতে গিয়ে এটা শিখলাম যে শুধুমাত্র হিয়ারিং এড দিয়ে মানুষদের সাথে কানেক্ট হওয়া যায় না।
Good day.
Sign ল্যাঙ্গুয়েজে লোকেদের কানেক্ট করে, যতই ওরা শুনতে পাক বা না পাক। আর সাইন ল্যাঙ্গুয়েজ শেখা খুবই মুশকিল। তাই আমরা পুরো $1,00,000 ডোনেট করতে চলেছি সেই সমস্ত অর্গানাইজেশনদের যারা অসংখ্য মানুষদের সাইন ল্যাঙ্গুয়েজ শেখাতে সাহায্য করে। কিন্তু এটা ছাড়াও আমরা আমাদের শেষ মানুষটাকে সাহায্য করব।
Subscribe.
Subscribe.
দেখার জন্য ধন্যবাদ।